সুপ্রিয় দর্শক, বাংলাদেশে এই প্রথম চ্যালেঞ্জ রেটে এবং চ্যালেঞ্জ মালের কোয়ালিটি নিয়ে হাঁসের খাদ্য শামুক বিক্রয় হচ্ছে। প্রিয় দর্শক, হ্যাঁ, আমাদের কাছে 100% গ্যারান্টি সহ আমরা যেরকম আপনাদের সাথে বিশ্বস্ততার সহিত হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি, তেমনইভাবে বিশ্বস্ততার সহিত আপনাদের শামুকটা বিক্রি করছি এবং শামুকটা সারা দেশে ডেলিভারি দিচ্ছি। এটি কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা দেশেই ডেলিভারি দিয়ে থাকি এবং সবার চেয়ে কম রেটে, একদম কম রেটে, সবার চেয়ে এটা চ্যালেঞ্জ করছি যে 10 টাকা হলেও আমাদের কাছে কম রেটে আপনি শামুকের বস্তাটা পাবেন এবং এটা কিন্তু আমরা সারা দেশে ডেলিভারি করি। এবং শামুকের কোয়ালিটি নিয়ে যদি বলি যে অন্যান্য বছর আপনারা যে শামুকটা নিয়েছেন বা অন্যান্যদের কাছে যে শামুকটা নেন তার চেয়ে ভালো কোয়ালিটির শামুক আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। এবং ওইটির দিক থেকেও আপনারা ভালো পাবেন। যে অনেকেই বলে দেয় আপনাদের যে 45 কেজির বস্তা দিচ্ছি বা 50 কেজির বস্তা দিচ্ছি, কিন্তু খামারে নিয়ে যাওয়ার পরে মেপে দেখেন 32 কেজি 35 কেজি আছে। বাট এটা কিন্তু আমরা ইনশিওর করছি যে আপনারা অবশ্যই ওইটার দিক থেকে ভালো পাবেন এবং শামুকের কোয়ালিটিও ভালো পাবেন। তো প্রিয় দর্শক, যারা মূলত আসলে হাঁসের খাদ্য শামুক নিতে চাচ্ছেন বা খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে 100% গ্যারান্টি সহ ভালো মানের এবং ভালো কোয়ালিটির সবচেয়ে কম দামে শামুকটা পাবেন। এবং এটা কিন্তু আমাদের কাছে সারা দেশে এই শামুকটা পাবেন। আপনারা জানেন অনেক ব্যবসায়ী আছে যারা এই যে সিজনে শামুক বিক্রি করছে চলন বিলের শামুকটা, বাট এইখানে যখন শামুক পাওয়া যাবে না তখন কিন্তু আর তারা দিতে পারবে না। কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা জানেন যে সারা বছরই শামুক আমরা বিভিন্ন সময় দেখা যায় যে বিক্রি করে থাকি। তো দেখা যাচ্ছে আমাদের চলন বিলের শামুক শেষ হয়ে গেলে আমাদের পুকুরে যেগুলো আমরা চাষ হয় সেই শামুকগুলো দিই, তারপরে সেগুলো শেষ হয়ে গেলে আমরা নদী থেকে শামুকগুলো সংগ্রহ করি এবং আমরা কিন্তু বাংলাদেশের 2 থেকে 3টা পয়েন্ট থেকে শামুক উঠাই, শুধু চলন বিল না। কাজে আমরা কিন্তু সারা বছরই শামুকটা দিতে পারি। তো প্রিয় দর্শক, যাদের শামুক প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব কম রেটে এবং ভালো মানের শামুকটি নিতে পারেন। ধন্যবাদ।